বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, আর এটা হলো চকলেট ডোনাট। আর এটা আমার ছেলের আবদারে প্রথমবার বানানো। তো চলুন রেসিপিটি তৈরি করা যাক। এর জন্য নর্মাল তাপমাত্রার একটি ডিম নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ, মানে হাতে সহ্য করার মতন গরম থাকবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ বেল আইকনটা অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে দেড় কাপ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমের মিশ্রণের সাথে। আর আমার ছেলের কয়দিন হলো খুব অসুস্থ ছিল, যার কারণে কোনো ভাত টাত কিছু খাচ্ছিল না। ও বায়না করলো, আম্মু আমাকে চকলেট ডোনাট বানিয়ে দাও। তারপর চেষ্টা করে এই বানানো। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ডোনাটের জন্য এই ডোটা ভালোভাবে মথে নিতে হবে। যত বেশি ভালো হবে মাথাটা ততই পারফেক্ট হবে ডোনাটটা। সেজন্য আমি ভালোভাবে ডোনাটটা মথে নিলাম। এখন আবারও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। টোটাল দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মথে নিচ্ছি। যে কোনো ব্রেড রেসিপিটা যত বেশি মথা যাবে ততই বেশি সফট হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার মথা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালোভাবে সমান করে ঢেকে রাখবো। দেড় ঘন্টা পরে আমি ফিরে আসলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এখান থেকে আমি আট ভাগ করে নিব। দেড় কাপ ময়দাতে টোটাল আটটি ডোনাট হয়, আটটি ডোনাট হবে। আর যদি আরেকটু বড় সাইজ করতে চান সেক্ষেত্রে আরেকটু ছটি করলেও করতে পারেন, কিন্তু আটটি করলে একদম পারফেক্ট শেপ হয়। এখন আমি দেখুন কিভাবে গোলটা করে নিচ্ছি।
এক পাশ থেকে মুড়িয়ে মানে একদিকে সিল করে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ডোনাটের জন্য রেডি করে নিচ্ছি। আর ডোনাটগুলো কিন্তু আমি তেলে ভেজে নেব, সেজন্য সবগুলো রেডি করার পরে তারপর আমি ভেজে নেব এগুলো। এই রেসিপির পাশাপাশি আপনারা অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আমি এখানে কোনো কাটার ব্যবহার করতেছি না, মাঝখানে একটা আঙ্গুল ঢুকিয়ে নিয়ে এভাবে সমান করে নিচ্ছি। এটা এভাবে ডোনাট তৈরি করলে অনেক বেশি সহজ হয় আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। ভিডিওটা আপনাদেরকে ফলো করতে হবে, দেখতে হবে যে আসলে কিভাবে বানানো হচ্ছে, দেখে শিখে নিতে হবে। এভাবে আমি সবগুলো আঙ্গুল ঢুকিয়ে নিয়ে ডোনাটের মাঝখানে ছিদ্র করে নিলাম। এখন আমি ডোনাটগুলো ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। হালকা যখন গরম হয়ে আসবে তখন আমি ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। এপাশে আর ওই পাশে লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। আমার একটু আঁচটা বেড়ে গিয়েছে, যার কারণে কিন্তু ডোনাটটা হালকা ব্রাউন কালার বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারা আগুনের আঁচটা একটু কমিয়ে দিবেন। কমিয়ে দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেবেন যেন পুড়ে না যায়। আর তেলগুলো উপরে থেকে এভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে ভেজে নেবেন। ভাজা হয়ে গিয়েছে, এখন ভালোভাবে লাল লালটে ভাবটা চলে এসেছে।
এখন আমি চকলেট নিয়ে নিলাম, চকলেটটা গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি দুই টেবিল চামচের মতন দুধ দিয়ে দিলাম। দিয়ে ওভেনে তিরিশ ডিগ্রি তিরিশ মিনিটের জন্য আমি এটা মেল্ট করে নিয়েছি। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি চকলেট গানাশটা। ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর তারপর আমি চকলেট ডোনাটটা রেডি করে নিব। এখন দেখুন কিভাবে আমি চকলেটের ভিতর ডোনাটগুলো চুবিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো donat আমি চুবিয়ে নিব। আমার ছেলের চকলেট ডোনাটটা অনেক পছন্দের, সেজন্য তার অনুরোধে এই চকলেট ডোনাটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি কিংবা ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি। আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর আমি উপরে একটু স্প্রিঙ্কল ছিটিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দেখ দিলে একটু দেখতে সুন্দর লাগে এই আর কি, না দিলেও কোনো সমস্যা নেই। তৈরি হয়ে গেলে দেখুন কতটা লোভনীয় ইয়ামি চকলেট ডোনাট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।